এবং বাবা জাহাঙ্গীর হচ্ছেন চেরাগে জান শরীফ, দয়াল সুরেশ্বরী বাবার চেরাগ। বাবা জাহাঙ্গীর হচ্ছেন সুরেশ্বরী বাবার চেরাগ লোকাপ্রাপ্ত। বাবা জাহাঙ্গীর তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন ইসলাম গবেষক। তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করেছেন, চৌচল্লিশটার উপরে কোরআনের তাফসীর পড়েছেন। এটা অহংকার নয়, আমি আমার মুর্শিদকে নিয়ে একটু বলতে চাই যে অনেক বিজ্ঞ বিজ্ঞ আলেম আছে চৌচল্লিশটা কোরআনের তাফসীরের নাম জানে না, পড়বো তো দূরে থাক। অনেক বিজ্ঞ বিজ্ঞ ইয়েরাও পড়ে না, কিন্তু বাবা জাহাঙ্গীর চৌচল্লিশটা কোরআনের তাফসীর পাঠ করে তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে শেষে বাবা জাহাঙ্গীর একটি বাণী বলেছেন যে আমি এই কোরআনের কিছুই বুঝতে পারলাম না, আমি এই কোরআনের কিছুই জানি না। কারণ বাবা জাহাঙ্গীরই বলছেন যে সর্বোচ্চ জ্ঞানের শেষ কথাটির নাম কি জানো? দয়াল, আমি জানি না। বাবা বলছেন যে আমি কিছু জানি না। সর্বোচ্চ জ্ঞানের শেষ কথাটির নাম হইল আমি কিছুই জানি না, আমি কিছু বুঝি না। নামিদানাম, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। এটা খাজা উসমান হারুনি বাক্কা খাজা বাবার পীরও বলেছেন, নামিদানাম কে আখির চু দামে দিলদার মীর আকসাম। এই বাবা জাহাঙ্গীর তিনি শুধু যে জাগতিক বিদ্যায় এবং আরবি বিদ্যায় বিদ্বান, ফার্সি বিদ্যায় বিদ্বান, ইংরেজিতে তা না, বাবা জাহাঙ্গীরই যিনি বাংলার জমিনে সর্বপ্রথম, বাংলার জমিনে সর্বপ্রথম যে মুরাকাবা মুশাহেদার meditation centre, Sufi meditation centre প্রতিষ্ঠা করেন সরজমিনে, কথার মধ্যে না, স্বপনেও না, গানেও না। আমরা সারা জীবন গান শুনছি স্কুল খুলে আছে রে বাবা, স্কুল খুলে আছে, কিন্তু কেউ স্কুল খুলে নাই। একমাত্র বাংলার জমিনে সুফি মেডিটেশন সেন্টার, সুফি মুরাকাবা মুশাহেদার যে মার্কাজ, সেইটা তুলে প্রতিষ্ঠিত করেছেন বাবা জাহাঙ্গীর, যেইখানে হেরা গুহার এলমে তাসাউফের শিক্ষা দেওয়া হয়, তাসাউফের শিক্ষা দেওয়া হয়, যেইখানে কাহাফ গুহার তাসাউফের শিক্ষা দেওয়া হয়, যেইখানে মেহরাবের, মা মরিয়মের মেহরাবের গুহা, মেহরাবের তাসাউফের শিক্ষা দেওয়া হয়, যেই মুরাকাবায় মুশাহেদা করলে আত্মশুদ্ধি হয়, যে মুরাকাবা মুশাহেদা স্বয়ং মহানবী করেছেন পনেরো বছর এক মাস উনিশ দিন, যেই মুরাকাবা মুশাহেদা স্বয়ং মুসা নবী করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা স্বয়ং মা মরিয়ম করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা স্বয়ং গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ খাজা বাবা করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা খুদ বাবা বাহাউদ্দিন নকশবন্দ করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা খুদ বাবা ফতে আলী ওয়াইসি করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী করেছেন, যেই মুরাকাবা মুশাহেদা বাবা জাহাঙ্গীর স্বয়ং করেছেন। এর জন্য পীর অলি অনেক পাওয়া যায়, তা অনেকেই আছেন আরবি ভালো জানেন, সহি শুদ্ধ, এবং লেবাস খুব সুন্দর আছে, লেবাস আছে, আরবি জানে, কোরআন হাদিস জানে। এই কোরআন হাদিস জানা লেবাসদারি পীর সাহেবের অভাব নাই, কিন্তু মুরাকাবা মুশাহেদা করে আত্মশুদ্ধি লাভ করে আল্লাহর আব্দুহু হযরত খিজির, যিনি স্বয়ং মহানবী, তার দিদার প্রাপ্ত আল্লাহর অলির পাওয়া খুব মুশকিল। এই মুরাকাবা মুশাহেদার অলি সহজে পাওয়া যায় না। এই মুরাকাবা মুশাহেদার অলিরাই আল্লাহর দিদার প্রাপ্ত, নিজের পরিচয় প্রাপ্ত, রুহের রুহকে নফসের মধ্যে জাগ্রত করে ফেলেছে। এই আল্লাহর অলি পাওয়া মুশকিল। তাই বাবা জাহাঙ্গীর নিজেও মুরাকাবা মুশাহেদা আল্লাহর অলি এবং এলেম এবং তাসাউর দুটোটাই, বিদ্যা এবং উইজডম, প্রজ্ঞার জ্ঞান, হেকমত বাবা জাহাঙ্গীর প্রাপ্ত। বাবা জাহাঙ্গীর হেকমত প্রাপ্ত, বাবা জাহাঙ্গীর নিয়ামত প্রাপ্ত, বাবা জাহাঙ্গীর নিজেই হেকমত, বাবা জাহাঙ্গীর নিজেই নিয়ামত আমাদের জন্য। বাবা জাহাঙ্গীর তিনি মুরাকাবা মুশাহেদা করেছেন এবং তার যারা মুরিদ আছেন এবং মুরিদের বাহিরে যাহারাই এলমে তাসাউফের শিক্ষায় দীক্ষা অর্জন করতে চান, এলমে তাসাউফের জ্ঞানী জ্ঞানী হইতে চান, সুফি মেডিটেশন সেন্টারের অনুসারী যারা, যারা সুফিবাদী বিশ্বাসী, তাহাদের জন্য তিনি একটি সার্বজনীন সুফি মেডিটেশন সেন্টার প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশে নরসিংদী জেলার শিবপুর থানার জয়নগর ইউনিয়নের নৌকাঘাটা গ্রামে। পঁচিশ বিঘা জমির উপরে বাবা জাহাঙ্গীর একটি মুরাকাবা মুশাহেদার স্কুল প্রতিষ্ঠা করেছেন। যেই মুরাকাবা মুশাহেদার স্কুল থেকে মুরাকাবা মুশাহেদা করে, ধ্যান সাধনা করে, তাসাব্বুর, তাতাব্বুর, তাফাক্কুরে থেকে আল্লাহর অলিতে পরিণত হয়ে এই জগতের কল্যাণে সৃষ্টির সেবায় তারা নিয়োজিত হয়। আল্লাহর অলিরা সৃষ্টির সেবা করে, জগতের মানবের সেবা করে। আল্লাহর অলিরা আল্লাহর ইবাদতে মশগুল থাকে। খান্নাস মুক্ত না হইলে কেউই আল্লাহর ইবাদত করতে পারে না। আর আমরা যারা ইবাদত কই, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এটা আমাদের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুক্ত করার জন্য। আর খান্নাস রূপী শয়তান মুক্ত হইলে ওই ব্যক্তি মমিনে পরিণত হয়, আর মমিন হওয়ার পরে সে আল্লাহর ইবাদত করতে পারে। আল্লাহর ইবাদত সবাই করতে পারে না, আল্লাহর ইবাদত করার জন্য উপযুক্ত পাত্র হইতে হয়। তাই বাবা জাহাঙ্গীর জগৎকে কিছু দিয়েছেন। বাবা জাহাঙ্গীর যৌবনকালে ডাক্তারি করে কোটি কোটি টাকা উপার্জন করেছেন। বাবা জাহাঙ্গীর জীবনে এক শতক জায়গা কিনেন নাই। বাবা জাহাঙ্গীর তার উপার্জিত অর্থ Sadarghat launch terminal, Kamalapur rail station এবং এই অভাব দুঃখী গরিব দোস্তদের মাঝে বিলিয়ে দিয়েছেন বিনা শর্তে, বিনা চাওয়ায়। বাবা জাহাঙ্গীর বলেছেন।